আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন আমাদের গ্রামের ঐতিহ্যবাহী বাইচের নৌকা, এখন চলছে রং করার কাজ। গ্রাম বাংলার এই বাইচ প্রতিযোগিতা শুধু একটি খেলা না, এটা আনন্দ, একতা আর ঐতিহ্যের প্রতীক। এই নৌকাগুলো তৈরি হয় অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে। গ্রামের কারিগররা মিলে অনেক দিন ধরে প্রস্তুত করে এক একটা নৌকা। আজকে চলছে রং করার কাজ, নানান রঙে রাঙানো হচ্ছে যেন প্রতিযোগিতায় দিন সবাই এর দিকে তাকিয়ে থাকে। আজকে চলছে অনেক সুনিপুণভাবে শেষের একটা কাজ, আরও রং করা হবে এটাতে। এই রঙের মধ্যে লুকিয়ে আছে আমাদের স্বপ্ন, উল্লাস আর এক অদ্ভুত আবেগ। দোয়া করবেন যেন আমাদের নৌকাটা প্রতিযোগিতায় সবার সেরা হয় ইনশাল্লাহ। তো আপনারা দেখছেন নৌকাটা অনেক বড় এবং এটাতে অনেক সুন্দর একটা রং করা হচ্ছে, সবুজ রং, এবং পাশে দেখুন সাদা রঙও আছে, যেন অনেক দূর থেকে এটা চোখে পড়ে। আপনাদের ভালোবাসা আর দোয়া আমাদের বড় শক্তি। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই নৌকাটা আমাদের গ্রামের গর্ব। সবাইকে বিদায় জানাই আজকের মতো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।